যারা বলবে পীর শব্দ কোরআনে দেখাই তাহলে দশ লাখ টাকা বলে দিব আমি কই নামাজ শব্দ কোরআনে দেখাই তাহলে আমি এক কোটি টাকা দিব এখন আপনিও কইবেন দিব আমিও কমু দিব সমাধান তো দরকার আছে যে শব্দটা ফার্সিতে নামাজ এই শব্দটা কোরআনের বাসায় সলাত যে শব্দটা ফার্সি ভাষায় রোজা এটা আরবি ভাষায় কোরআনের ভাষায় সাউম যেটা ফার্সি ভাষায় পীর এটা কোরআনের ভাষায় মুর্শিদ হুদহুদ সাফাবাজি করার অনর্তক চাপাবাজি করার কোনো দরকার নাই পাবলিকের দান্দা লাগানোর দরকার নাই ঠিক নিও তো এই জন্য আমাদের ভারত ও মহাদেশ তো পাকিস্তান ভারতের উর্দু এবং হিন্দি ভাষায় রসম চালু ছিল ঠিক কিনা এই জন্য আর উর্দুতে এবং হিন্দিতে অনেক শব্দ আমাদের উর্দু শব্দে প্রচলিত আছে এই বাংলাদেশে যেমন আমরা বলি পানি কি বলি আমি যদি কয়ে পানি করতে ভাইলেন আসলে পানিটা ওই যে ভারতের ভাষা উর্দু ভাষা মূলত বাংলা হইল জল বাংলায় কি জল তো সবকিছু মিলিয়ে মুর্শিদের কথা কোরআনে আছে না নাই আমার যেহেতু এই বিষয় দিছে না আমি আপনাকে খুঁটি নাটি করে বুঝাইতে হবে কথা আছে। মুর্শিদ শব্দের অর্থ হলো পথ প্রদর্শক মুর্শিদ অর্থ কি আচ্ছা এখন মুর্শিদের আরেকটা অর্থ হলো উস্তাদ কি গুরু গুরু বাংলা যেটাকে বলে শিষ্য ফার্সি ভাষায় সেটা হলো মুরিদ ফার্সি ভাষায় যেটা পীর আরবি ভাষায় সেটা মুরশিদ পীর মুরিদি গুরু শিষ্য এ শব্দগুলা ফেলে দেওয়ার কোনো শব্দ না যেখানে যেটা যেভাবে চলে কথা বোঝাতে পেরেছি তাহলে আল আমরা কেন মুর্শিদের কাছে যাই স্কুলে যিনি বীজগণিতে পারদর্শী আমরা বীজগণিত তার কাছে পড়তে চাই ঠিক কিনা বলেন আর স্কুলে যারা ইংলিশে পারদর্শী আমরা তাদের কাছে ইংলিশ পড়তে চাই আরবিতে যারা পারদর্শী আরবি পড়তে চাই এটা হলো দুনিয়ার শিক্ষা এই শিক্ষা দিয়া ম্যাক্সিমাম মানুষের টার্গেট হলো আমাকে প্রতিষ্ঠিত হতে হবে দুনিয়ার ভিতরে এই শিক্ষাগত সার্টিফিকেট কবরে কোনো কাজে আসবে যদি শিক্ষার মধ্যে ইহকাল পরকালের শিক্ষা না থাকে কবরে কোনো ধরনের কাজে আসবে না আপনি আবার বলেন তো আপনি যদি বিশ গুণিত যেমন এ বির সূত্রটা কি এ প্লাস বি বাই টু হলো মাইনাস এ মাইনাস বি বাই টু হলো এটা যে পড়লাম কি একটা নেকি পাইছি কথা না গেলে একটা নেকি পাইছি কিচ্ছু পাইছি দুনিয়ার শিক্ষা কিন্তু আবার যদি আলিফ বা তা সা অক্ষর পড়ি সওয়াব পাবো এটার সাথে কোরআন সুন্নাহ সম্পর্ক আছে এইজন্য রাসূল বলেন যারা একটা অক্ষর কোরআন তেলাওয়াত করবে তার আমলনামায় দশটা নেকি দেওয়া হবে এখন এইগুলো বুঝতে গেলে এগুলো জানতে গেলে আপনাকে কি করতে হবে মনে রাখবেন এলেম দুই প্রকার এলেম কত প্রকার দুই প্রকার একটা এলমু জাহের একটা এলমু বাতেন এলমে জাহের হলো আমরা দুনিয়াতে যে এলেম অর্জন করি এটা আর এলমে বাতেন হলো কিভাবে আমরা আল্লাহকে পাবো কোন পথে চাপ পাবো কোন হাকিকতে পাবো ভয়েস অফ সুন্না সুন্নতের সত্যবাণী